হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আমরা যাব হচ্ছে ছাদে। চলেন, ভোরবেলা ছাদে গেলে কেমন লাগে, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগে। আলিশবা, তোমার ঠান্ডা লাগে না?
না।
ঠান্ডা লাগে?
আ
কাঁপতাছো দেখি, কাঁপতাছে ঠান্ডায় তোমার মেয়ে শীতে।
এটা পাগল কেউ।
আলিশবাকে তো দেখাই যাচ্ছে না।
আরে পাও,
আরে পাও, ওর পাউরি ডেকে দাও।
আরে
সকালবেলা বাহিরের ওয়েদারটা বেশ ভালো থাকে। ঠিক আছে, বড়ই ধরছে দেখছো, সেই অনেক ধরছে, অনেক বড়ই ধরছে। জুতা কই মা, তোমার জুতা কই? আম্মা যান, জুতা পরো, জুতা পরো, জুতা পরো, চলো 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 চলো, জুতাটা নাও। হুম, এখানে হচ্ছে সবাই অনেক গাছ লাগাইছে। এই গাঁদা ফুল গাছে মাশাল্লাহ যে ফুল ধরছিল, পুঁই শাক গাছ, লাউ গাছ সবাই লাগাইছে এগুলা, বেগুন গাছ। আর এই পাশে হচ্ছে আমরা লাগাইছি। ওরে করলা ধরছে তো, এই যে মাশাল্লাহ। এই এই ইয়ে অনেকটি ধরছে, একই ভাজা খাওয়া যাবে রে মাশাল্লাহ, অনেকটি ধরছে বাবির কাছে করলা, ভিতর দিয়েও ধরছে। সবচেয়ে এই করলাটা বেশি বড়। এইটা আমার কাছে যে করলা ধরছিল, ওইখানে আমরা লাগাইছি ওই শশা গাছ লাগাইছি আপনাদের ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কি শুভ সকাল, সবাই কেমন আছেন? আমরা একটু ছাদে এসেছি সবাই মিলে, ভোরবেলা ছাদে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। ফজরের নামাজ পড়ে একটু হাঁটতে ভালো লাগে। দূরে যাই না এখন, আপনাদের ভাইয়ার অফিস খোলা, এই জন্য হচ্ছে ছাদে আসা। ও হচ্ছে হাঁটতেছে, বেশ ভালোই লাগতেছে। এই পাশে হচ্ছে আমরা কিছু গাছ লাগানো হয়েছে। আসো এদিকে আসো। পিছনে হচ্ছে ফুল গাছ, মাশাআল্লাহ অনেক ফুল ফুটছে। আসো।